আরও একটা minivlog-এ তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে এগারোটা। চিকু স্কুল থেকে চলে এসেছে, আর স্কুল থেকে এসেই আমার বাচ্চার খুব খিদে পেয়ে গেছে। কী খাবো কী খাবো করতে করতে ভাবলাম যে ওকে একটুখানি ম্যাগি করে দিই। আর ম্যাগি দেখলে না আমিও ঠিকঠাকভাবে লোভ সামলাতে পারি না। যখন আমি একটু রোগা হয়েছিলাম সেই সময় না আমি ম্যাগি দেখলেও খেতাম না। তখন এমন হয়েছিল যে আমার প্রিয় প্রিয় জিনিসগুলো দেখলেও আমি মোটা হওয়ার ভয়ে খেতাম না। এখন যখন আবার সেই গোল কুমড়োতে ফিরে গিয়েছি, তাই ভেবেছি আমি এবার থেকে সব খাবো, যা ইচ্ছা হবে তাই খাবো। তার জন্য আমি একটুখানি ম্যাগি বানিয়ে নিয়েছি। প্রথমে একটুখানি স্ক্রাম্বেল এগ দিয়েছি, আর তার ভেতরে হলো মটরশুঁটি দিয়ে করে নিয়েছি। আর আমি আর আমার ছেলে হলো ম্যাগি খাবো, আর বাড়ির বাকি সবাই খাবে হলো এই যে গোল গোল রুটি বানাচ্ছে আমার মা, এই রুটি হলো সবাই খাবে। আর আমিও কিন্তু রুটিতে ভাগ বসিয়েছিলাম। কেন জানো তো, আমার এই শীতকালে ঝোলা গুড় দিয়ে রুটি খেতে দারুণ লাগে। কার কার আমার মতো এরকম গুড় দিয়ে রুটি খেতে ভালো লাগে? গরম গরম ফুলকো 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 তো লুচি হয়, রুটি কি হয় কি জানি, জানা নেই। যাই হোক, রুটিও তো ফোলে, এটাও তো একটা ফুলকোর ব্যাপার। এই করতে করতে একদম সারা বেলা এই রুটি তারপরে ম্যাগি করতে করতে সারা বেলা আমি কাটিয়ে দিয়েছি। এইবারে হলো রাত্রির বেলা। হঠাৎ দেখি এই ঠান্ডার মধ্যে কাকিমা কাঁপতে কাঁপতে আমার বাড়িতে দুটো বিছানার চাদর নিয়ে হাজির হবে। কী হলো, বিছানা চাদর নিয়ে এসছে কেন? তারপর দেখি এ তো বিছানা চাদর নয়, এ হলো কম্বলের ওয়ার। হ্যাঁ, তার আগে একটা গল্প বলি যে আমাদের বাড়িতে কম্বলের ওয়ার ছিঁড়ে গিয়েছে। ভিকটিম হলো আমি, আমার বাবা আর আমার ছেলে। কে যে বিছানার এই কম্বলের কভার ছিঁড়েছে তা এখনও পর্যন্ত আমার মা জানতে পারেনি। আর ছেঁড়া কভার দিয়ে সেটা তো আর গায়ে দেওয়া যায় না, এই জন্য মা দুখানা বিছানা চাদর কাকিমাকে বিকেলবেলা দিয়েছিল। আর রাত্রিবেলার মধ্যে কাকিমা এই ওয়ারটা হাতে, সম্পূর্ণটাই হাতে কমপ্লিট করে ফেলেছে। আর এখানে আবার কম্বলটা যাতে এদিক ওদিক না স্লিপ কেটে সরে ঠরে যায়, এই জন্য কিন্তু সুত সুতো দিয়ে একদম বেঁধে দিচ্ছে, যাতে এদিকেও যাবে না ওদিকেও যাবে না, একদম যেখানকার জিনিস সেখানে গেটে বসে থাকবে। আর এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এরপরে চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে গিয়ে দেখি যে আজকে কী বসিয়েছে। হাঁড়িতে দেখেই আমি বুঝতে পেরেছি, একটু তো গন্ধ পাচ্ছিলাম। তারপরে এসে দেখি যে বসিয়েছে, কি আর বলবো, শীতকালে বর্ষাকালে প্রিয় জিনিস। আর বুঝতে পেরে গেছো? বুঝতে পারবে না কেন, এই তো আমি তো খুলেই দেখিয়ে দিলাম। এটা হলো খিচুড়ি। এই শীতকালের খিচুড়িটা খেতে না আমার দারুণ লাগে, কারণ এতে অনেক কিছু দেওয়া হয়। বিশেষ করে আমার প্রিয় সবজি মটরশুঁটি, আমার আরও প্রিয় সবজি হলো ফুলকপি। আর গাজর খায় না বলবো না, গাজর খায়, কিন্তু শীতকালে এই খিচুড়িটা না দারুণ লাগে। আর কি সুন্দর গন্ধ বেরিয়েছে, তার মানে আজকের ডিনারে আমরা খাবো খিচুড়ি। আর এরপর হলো আমার ডাক পড়ে গিয়েছে। কেন বলো তো? ওই যে আমার মাকে দিয়েছে সুতো পরাতে। আমি বলছি ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে মোবাইলে, এই দেখো আমি আলো জ্বালাচ্ছি, তুমি সুতো পরাও, তুমি সুতো পরাও। কিছুতেই পরাতে পারছে না, বলছে আয় একটু পরিয়ে দে, একটু পরিয়ে দে। আর আমার তো বিরক্ত লাগে সূচে সুতো পরাতে। অনেক চেষ্টা করেও আমার মা একদমই সাকসেস হতে পারছিল না। আর এরপরে গিয়েছি আমি সূচে সুতো পরাতে। অনেকক্ষণ ধরে বললো যে আয় আয় এসে পরিয়ে দে। তারপরে আমি সোজা চলে গিয়েছি আর বললো তাড়াতাড়ি দে, এই কম্বলটাকে রেডি করে একদম লেপের তলায় ঢুকতে হবে, গরম গরম খিচুড়ি খাবো আর সোজা একদম লেপের তলায় চলে যাবো। যাই হোক, আমার পড়ানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এরপরে হলো আমি আমার ছেলেকে খাওয়াবো। সাড়ে নটা বেজে গিয়েছে। ছেলে আজকে ডিম ভাজা দিয়ে খিচুড়ি খাবে।
তো শীতকালের খিচুড়িটা খেতে ভালোই হয়, ঝালটা একটু কম দিলে আমার ছেলের অসুবিধা হতো না। আর এখন আমি ছেলেকে খাইয়ে দেবো। আমার ছেলের একটা কোশ্চেন যে মা তুমি কেন সবার আগে আমাকে খাইয়ে দাও, তুমি কেন নিজে খাও না, তুমি একদিন আগে খাবে আর আমাকে পরে খাওয়াবে। এখনও সেই দিনটা আসেনি, কবে আসবে জানি না। রোজই একবার করে বলে যে মা তুমি আগে খেতে পারো না, তুমি আগে খেতে পারো না, আগে তুমি খাবে তারপর আমি খাওয়াবো। তো এখানে উনি ফোনে গল্প করছেন আর খাচ্ছেন। আর এখানে হলো আমার খাবারটা নিয়ে নিয়েছি, আমি ডিম ভাজা আর বেগুন ভাজা দিয়ে খেয়েছি। আর আজকের মতো আমার ব্লগটাকে আমি এখানেই এন্ড করবো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো আর আমার পাশে থেকো। দেখতে পাচ্ছ ওই দেখো মোবাইল ঘেটেই চলেছে, ঘেটেই চলেছে। এই মোবাইল মোবাইল করে না আমার ছেলেটা একদম পাগলা হয়ে যাবে।